আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন আজকে হচ্ছে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আরবী প্রভাষকের তাশকীল বা ইবারত দান। এটা একটা হাদিস। তাহলে এই যে তাশকিলগুলো আমরা কিভাবে লিখব, তাশকিলগুলো হচ্ছে কিভাবে শিখব, সেটা হচ্ছে আমাদের উচিত প্রতিদিন মানে প্রত্যেকটা তাশকিলকে হচ্ছে অন্তত 10 বার করে রিডিং পড়া। এটা তো আর মুখস্থ হবে না, আমাদেরকে প্রত্যেকটা তাশকিলকে রিডিং পড়তে হবে। প্রতিদিন হচ্ছে টার্গেট করতে হবে 10টা তাশকিল পড়বো 10 বার করে। যেমন হচ্ছে এই যে এই প্রথম হাদিসটা দেখুন, আলহামদুলিল্লাহি আহমাদুহু আস্তাইনুহু আস্তাগফিরুহু আস্তাহদিহি ওয়া উমিনু বিহি ওয়া লা আকফুরুহু ওয়া উআদিউন মা ইয়াকফুরু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া নূরিল ওয়াল মাউইজাতি আলাল ফাতরাতিন মিনার রুসুলি ওয়া কিল্লাতি মিনাল ইলমি ওয়া দালালাতি মিনান নাস। এভাবে হচ্ছে এই যে তাশকিলটা আমি পড়েছি, প্রত্যেকটা তাশকিলকে আমাদের প্রত্যেক দিন 10 বার করে রিডিং পড়া উচিত। যেমন আরসালাহু বিল হুদা ওয়া দীনুল হক ওয়া নুরুল ওয়াল মাউইজাতু আলা ফাতরাতি মিনার রসুলি ওয়া কিল্লাতি মিনাল ইলমি ওয়া দালালাতি মিনাল।